নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি একদম নতুন ধরনের রেসিপি নিয়ে। হ্যাঁ, বলতে পারেন খুব উপকার, চ্যবনপ্রাশও বলতে পারেন, আমলকির মোরব্বা বা আমলকি দিয়ে আচার দুটোই বলতে পারেন। খেতে কিন্তু অসাধারণ, শরীরের জন্য খুবই উপকারক। বাচ্চারাও কিন্তু এটা খুবই চেয়ে চেয়ে খাবে, একবার বানিয়ে দেখতে পারেন। আমি বেশ খানিকটা আমলকি আমি এনে ফ্রিজে রেখেছিলাম, তিন চার দিন ধরে রাখার চেষ্টা করবেন, তাতে না আমলকির অনেকটা রস শুকিয়ে যায় এবং গায়ে একটু হালকা কালো দাগ হয়, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। এবার আমি সব আমলকি ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম, মানে সিদ্ধ করে নিয়েছিলাম। জল ঝরিয়ে আটিটা ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সি বাটির মধ্যে সমস্ত দিয়ে একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। এভাবে কিন্তু প্রত্যেকটা আমলকি পেস্ট বানাবো। চলুন তাহলে এবার আর একটা প্রসেস দেখে চলে যাই। এবার কড়াই বসিয়ে দিয়েছি, গরম হলে হাফ চামচের মতন পাঁচ ফোড়ন দিয়েছি। এখানে আমি তেল ব্যবহার করিনি, কেউ ছাড়া তেল ব্যবহার করতে পারেন, কিন্তু তেল ছাড়া করলে কিন্তু এটা অনেক দিন থাকে আর খেতেও বেশ ভালোই লাগে। এবার আমি একটা শুকনো লঙ্কা কুচি করে দিয়েছি। এখানে ঝালটা কম বেশি পছন্দ করবেন, যারা যেরকম সেরকমই দেবেন। দুটো খুব ভালোভাবে ভাজবো এবং সুন্দর একটা গন্ধ বেরোবে সেই পর্যন্ত। এরপরে বেশ হলুদ আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা আখের গুড়। আখের গুড় দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আখের গুড় কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকার, তার জন্য আখের গুড় দিয়েছি। আখের গুড় যদি না থাকে তাহলে কিন্তু আপনারা চিনি ব্যবহার করতে পারেন। এরপর আমি যে আমলকি পেস্ট করে রেখেছিলাম সে আমলকিটা দিয়ে দেবো এবং আমলকিটা দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখবেন একটা আলাদা সুন্দর একটা গন্ধ আসে। এরপরে দিয়েছি এক চামচের মতন আদা পেস্ট করে নিয়েছিলাম, আদা ঘষে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে দেবো। হলুদের গুঁড়ো এক চামচের মতন, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এখানে ঝালটা আমি আগেই বলেছি, আপনারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তো একটু ঝাল আপনাদের পছন্দ মতন দেবেন, বাচ্চারা খেলে ঝালটা অ্যাভয়েড করবেন, দেবেন না। এক চামচের মতন আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার পুরোটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া দেবো। আর এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, কড়াই ছেড়ে দেবে, কালারটা অনেকটা চেঞ্জ হবে, খেতেও কিন্তু একদম চ্যবনপ্রাশের মতন লাগে আর দারুণ লাগে খেতে। বাচ্চারাও কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে। একবার বানিয়ে দেখতে পারেন, আমলকি শেষ হতে চলেছে, তবে কিন্তু এটা একবার বানিয়ে রাখতে পারেন, আপনার তিন চার বছর ধরে কন্টেনারে করতে পারেন, মানে ক্যারি করতে পারেন। যদি আপনাদের মনে হয় যে গুড় লাগবে তাহলে আপনারা আরেকটু গুড় অ্যাড করবেন, তার সাথে এক চামচের মতন ঘি অ্যাড করবেন। ঘি একসাথে করলে কিন্তু গন্ধটা সুন্দর আসে, খেতেও খুব ভালো হয়, আর ঘিয়ে কিন্তু খুবই উপকার, আমাদের ঠান্ডার জন্য কিন্তু খুবই ভালো। এবার এটা ততক্ষণ নাড়াবো, একটা কালার চেঞ্জ হবে আর কড়াই থেকে একটু ছেড়ে দেবে, তাহলেই কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে বন্ধুরা। এটা বানিয়ে আপনারা কন্টেনার করে দু তিন বছর কিন্তু বাড়িতে ক্যারি করতে পারেন। আমলকি শেষ হতে চলেছে, ততক্ষণ কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আর এটা যে এটা বানানোর পর কেউ বুঝতেই পারবে না যেটা একটা আমলকি দিয়ে আপনারা বানিয়েছেন, যতক্ষণ যদি আপনারা না বলেন। বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর যখন আমার পুরো রেডি তখন তার আগে আমি দু চামচের মতন ভিনিগার দিয়েছি। ভিনিগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন ধরে থাকে আর একটু নষ্ট হয় না। তো ভিনিগার দিয়ে এটা আরেকটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে রেডি হয়ে যাবে আমার এই আমলকির মোরব্বা বলতে পারো, আমলকির আচার। আমি আমলকির আগেও একটা রেসিপি দিয়ে রেখেছি, দেখতে পারবেন। খেতেও কিন্তু এটা অসাধারণ, দেখতেই পাচ্ছেন পুরো চ্যবনপ্রাশের মতনই দেখতে। আর অবশ্যই কে কোথা থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে দিও। বন্ধুরা আমাকে অনেক অনেক ভালো ভালো এস এম এস করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ভালোবাসা সাপোর্ট করছে, অনেক অনেক ধন্যবাদ। আর ও হ্যাঁ, কে কোথা থেকে দেখছো তারাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর ও হ্যাঁ, আপনাদের যদি কোনো রেসিপি জানা থাকে অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু অবশ্যই আপনাদের রেসিপিগুলো ফলো করব। আবার ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা।